জীবন থেকে এই অজুহাত ত্যাগ করো, তবেই তুমি সফল হবে। আমাদের জীবনে সফলতার পথে প্রধান বাধা এই অজুহাত, যা ত্যাগ করাই উচিত, না হলে সফলতার স্বপ্ন ব্যর্থ। সব সময় চলার পথ কখনো মসৃণ হবে না, কখনো বন্ধুর, কখনো পিচ্ছল, পদে পদে বাধা। এই বাধা কাটাতে পারলেই সাফল্য। কিন্তু এই সাফল্য পেতে এই অজুহাত অবশ্যই ত্যাগ করতে হবে। আজ ভালো লাগছে না, কাল করব। আজ শরীর খারাপ, তাহলেই বুঝবেন আপনার জীবনে ভালো জিনিস বা ভালো মুহূর্ত যেটা আপনি পেতে পারতেন সেটা আপনার কাছে ধরা দেবে না। তাই অজুহাত ত্যাগই আমাদের জীবনকে খুশি এনে দিতে পারে, জীবনে আনন্দে ভরিয়ে তুলতে পারে। আবার সবাই আপনার মধ্যে দেখতে পাবে একজন আদর্শ মানুষকে। তাই প্রতিজ্ঞা করতে হবে জীবনে এই অজুহাত আর নয়, আমিও 10-এর মধ্যে একজন হতে পারি।